কেমন আছো তোমরা? হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এটা একুশ পৃষ্ঠা। হ্যাঁ, তোমাদের পরীক্ষা যুক্তবর্ণ আসতে পারে। হ্যাঁ, তাহলে আজকে আমরা যুক্তবর্ণটা পড়ি। তোমাদের পরীক্ষা কবে তোমরা জানো তামিম?
জি, আঠারো আঠারো তারিখে।
হ্যাঁ, thank you, এই যে খুব ভালো জানো তোমরা। হ্যাঁ, তাহলে আজকে আমার সাথে তোমরা তোমরা কি পারো? আগে দেখি তোমরা পারো কিনা, মনে আছে কিনা, অনেক আগে পড়ছি। ঠিক আছে, আগে দেখি আমরা এটা পড়তে পারি কিনা। হ্যাঁ, আগে আমরা দেখি আমরা যে পড়তে পারি কিনা। ঠিক আছে, একটু বড় করে দেই। হ্যাঁ, বাহ, তারপরে বড় এইটা এইটা কে কে পারে দেখি বলো। তুমি পারো? তুমি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দু একজন ভুলে গেছে, তাহলে আমরা একটু আমি
সারার পানি ফাল্গুনে অনেক ফুল ফুটে।
বাহ, তাহলে আমরা বলি ফাল্গুনে অনেক ফুল ফোটে। এই বাক্যে যুক্তবর্ণ আছে, ফাল্গুনে আছে, তাই না? ফাল্গুনে যুক্তবর্ণ আছে না? হ্যাঁ, দিন ইসলাম, ফাল্গুনে যুক্তবর্ণ কি কি?
স্কুল
এখানে ল আর গ যুক্তবর্ণ, তাই তো? তাহলে ল গ, হ্যাঁ, তাহলে আমরা এভাবে ভেঙে লিখতে পারবো না? এখানে জোড়া লাগানো আছে, আমরা ভেঙে লিখবো, ঠিক আছে? হ্যাঁ, তারপরে আমার সাথে আরেকবার বলো, ফাল্গুনে অনেক ফুল ফোটে। ফাল্গুন, ল গ, ল যোগ গ, এখানে ল আর গ আছে। আমরা একটু বসে পড়ি খাইরন, আমরা একটু বসে পড়ি। হ্যাঁ,
স্কুল খুলেছে।
বাহ, এই যে মনে আছে, সাবাস।
রাজু তো বন্ধু।
স্কুল খুলেছে,
স্কুল খুলেছে।
স্কুল, এই যে লাল দেখা যাচ্ছে,
স্কুল দুইটা ক
গুড, দন্ত স ক, এই দন্ত স এভাবে একটা যোগ চিহ্ন দিব আর ক, তারপরে আমরা স্কুল লিখে দেব। খাতায় আমরা এই খাতায় আজকে প্র্যাকটিস করব। হ্যাঁ, পড়ি তারপরে। আচ্ছা, আমি যদি এটা লিখে দিই তাহলে তোমরা এটা লিখতে পারবে না? আমি যদি শুধু এটা লিখে দিই, আমি যদি পরীক্ষায় আসলে এটা আসবে, দেখো আমার কথা শোনো তামিম, পরীক্ষায় আসলে এটা আসবে, প্রথমে ভেঙে লিখবা, তারপরে শব্দ লিখবা, পারবা না?
একটাই শিখো আপাতত, তুমি আরো শিখলে আরো ভালো। বলো, রাজু মিতু বন্ধু, বন্ধু, ন ধ, ন যোগ ধ। তারপরে আবার বলো, এবার বলো, এটা এটা ইনসানা, একটু বোর্ডের দিকে তাকাই আমরা। তারপরে এটা ন যোগ ধ, গুড, খুব ভালো বলেছ। এবার তিতি খেলতে পছন্দ করে, পছন্দ, ন দ, ন যোগ দ, এই নটা হলো দন্ত ন, ঠিক আছে, দন্ত ন। হ্যাঁ, ছুটির ঘন্টা বাজলো, ঘন্টা, মূর্ধন্য ট, মূর্ধন্য ন যোগ ট, ন যোগ ট, এটাকে আমরা বলি মূর্ধন্য ন, মূর্ধন্য ন। হ্যাঁ, রাস্তায় অনেক গাড়ি, রাস্তা, দন্ত শয় তয়, দন্ত স যোগ ত, তাহলে এই লাইনটা বড় তো, দন্ত স যোগ ত। দেখি তোমার ভেঙে লিখতে পারবা, এই শব্দ লিখতে পারবে কিনা দু একজনের সন্দেহ আছে। আমি এই শব্দটা কি হাত দিয়ে কি ঢেকেছি, কি রাস্তা, এটা লিখতে পারবো না? রাস্তা বানান কি? হ্যাঁ, এই শব্দগুলো এখন লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তারপরে আমরা নিচে যাই, সবাই মিলে রান্না করি, রান্না, দন্তন্য দন্তন্য, দন্তের ন যোগ দন্তন্য, রান্না। তাহলে এই শব্দটা লিখতে পারবা? রান্না বানান করো, বয়ে শূন্য র, বয়ে বয়ে বিন্দু র, যে একজন আমার কথা মনে রাখতে পেরেছে, thank you. আমরা একটু বয়ে বিন্দু র বললে বেশি ভালো হয়। বয়ে বিন্দু র আকার রা, দন্ত ন, রান, দন্তের না কেন না, রান্না। বাগান পরিষ্কার করি, পরিষ্কার, দন্তের স যোগ ক, এবার আমি একটু দেখাই তোমাদের কিভাবে লিখতে হবে। হ্যাঁ, দেখো আমি এখন দিব দন্ত ন আর দ, তারপরে তোমরা ভেঙে লিখবা দন্ত ন যোগ দ, তারপরে একটা করে শব্দ লিখবা। এটাতে কি হয়? দন্তের ন আর দ দিয়ে কি হয়? পছন্দ। এইভাবে লিখতে পারবা? দেখি তাহলে সবাই খাতা কলম নাও। আচ্ছা আগে বোর্ডে দেখি দুই একজন পারে কিনা। হ্যাঁ, বোর্ডে দেখি, বোর্ডে কে আসবে আগে বোর্ডে দেখি। ঠিক আছে, এই যে আমি ঢেকে দিলাম, এ ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি। তাহলে আমি নিচে দিই, নিচে দিলে ল গ একটা আছে না, ল গ আছে না একটা যুক্ত বর্ণ। আচ্ছা এটা কে ভেঙে লিখে একটা শব্দ লিখতে পারবে কে? আসো আসো। আচ্ছা আচ্ছা, সবার আগে আহ সিনহা বলছে, দেখি। হ্যাঁ সিনহা, ও ভেঙে লিখতে পেরেছে, ওর জন্য একটা তালি দাও। এবার দেখি শব্দ লিখতে পারে কিনা। ওর জন্য একটা তালি দাও, তালি দাও সিনহার জন্য তালি। ফাল্গুনি তো লিখছে, এই যে এটা একটু মুছে দিলাম, ঠিক আছে। গ, গর এরকম একটুখানি মাত্রা আছে, অর্ধমাত্রা। তাহলে ও খুব ভালো ফাল্গুন লিখতে পেরেছে। এবার এরপরে কে কে আসবে? কে আসো? ইনসান আসো, ইনসান আসো। তাহলে আমি এটা একটু উপরে উঠাই দিই। ইনসানা কি লিখবে? ইনসানারে একটা যুক্ত বর্ণ দিচ্ছি আমি, ঠিক আছে? এটা হ্যাঁ, প্রথমে ভেঙে লিখবে, তারপর একটা শব্দ লিখবে। এবার একটা শব্দ লেখো। ও ভেঙে লিখতে পেরেছে, ওর জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, এবার শব্দ, এটাতে কি হয় ভুলে গেছো? স্কুল, হ্যাঁ পারবে, লেখো। এটা এটার নিচে একটা রস্যুকার দিলে স্কু হবে, তারপর ল, রা হয়ে গেছে। আচ্ছা স্কুল লিখতে পারে কে? স্কুল না, তুমি তো একবার আসছিলা, আসো খায়রুন আসো। স্কুল, ও ভেঙে লিখতে পেরেছে স্কুল। হ্যাঁ লেখো, স্কুল লেখো।
হ্যাঁ, স্কুল লিখতে পেরেছো, ওর জন্য তালি দাও। এরপরে আরেকটা যুক্ত বর্ণ দিচ্ছি, কে আসবে এবার? আচ্ছা, অনেকে আসতে চাচ্ছে, আহ ইয়ামিন আসো, আর যারা আসতে চাচ্ছ তাদেরকে নিয়ে আসবো। তাহলে আমরা কি কাজ করলাম বলো তো? যুক্ত বর্ণ ভেঙে শব্দ তৈরি। হ্যাঁ, আমরা কি কাজ করলাম বলো তো? এটাকে ভেঙে শব্দ তৈরি করো ইয়ামিন। হ্যাঁ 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 হ্যাঁ, ও চিনতে পেরেছে। হ্যাঁ, মাত্রা দাও একটা বাবা। হ্যাঁ, আচ্ছা, এটা হয়েছে কি, আমি দন্তের নতে ভালো করে মাত্রা দিইনি তো, এই জন্য মাত্রা দেয় নাই। আমি ভুল করছি, ওরও ভুল হয়ে গেছে। দন্তান্ন হলো পূর্ণ মাত্রা এইভাবে। হ্যাঁ, ঠিক আছে, তুমি আবার আবার লেখো, আবার ভাঙো সুন্দর করে, সুন্দর করে মাত্রা দিয়ে দন্তন্য লেখো। এবার দন্তন্যটা সুন্দর হয়েছে, কিন্তু উল্টা হয়েছে আর কি। দন্তন্য আমরা এখান থেকে লিখবো, হ্যাঁ, আগে মাত্রা দিব, তারপরে এখান থেকে লিখবো, এইভাবে লিখবো দন্তন্য। হ্যাঁ, তারপরে হ্যাঁ ধ, এটাতে আবার শব্দ বানাও একটা। ধটা আমরা এইভাবে লিখলে ভালো হয়। দেখো, এই যে ধ, হ্যাঁ, এটা হলো ধ। হ্যাঁ, ওকে ওকে ওকে। হ্যাঁ, এবার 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 শব্দ সব দেখো তো শব্দ হয় কিনা আমার। এরপরে তো এরপরে যারা আসে নাই তাদেরকে নিয়ে আসি। বন্ধ, বন্ধু, এবার বন্ধু হয়েছে। আর রসকার না দিলে বন্ধ, যে স্কুল বন্ধ থাকে সেটাও হয়েছিল। ঠিক আছে, অর্জন তা ইয়ামিনের জন্য তাহলে দাও। এবার কে আসবে? যাও। আচ্ছা, এবার আহ কে দিন দিন ইসলাম আসতে চাইছে, দিন ইসলাম আসে। দিন ইসলামকে আমি দিব হলো, নাও, এটা উল্টা করে ধরো, উল্টা উল্টা করে ধরো, হ্যাঁ হ্যাঁ, উল্টা করে ধরলে নীল কালি, আর কলম সোজা করে ধরলে লাল কালি হবে। না, এটাকে ভেঙে লিখতে বলছি, দাঁড়াও আমি আমি হ্যাঁ ভেঙে লিখতে বলছি, ওকে। আচ্ছা হোক, লাল হোক, ও বড় করে লিখতে পারতেছে, হ্যাঁ গুড। এক একটা এক এক কালার হয়ে যাচ্ছে, হোক। এবার একটা শব্দ লেখো, কি লেখছো তুমি বলো? না না, যা লেখছো বলো, সমস্যা নাই। কি লেখছো বলো? এটা কি হয়েছে? গন্ধ। গন্ধ না, আমরা যেটা গ্রান গন্ধ, ওটা হলো গন্ধ, গন্ধ না, হ্যাঁ ঠিক আছে। এটা হলো এই কে পারবে শব্দ? শব্দ কার হয় নাই না, তুমি তোমাদের জন্য আসছিলা। সিফাত পারবা? শব্দ পারবা? আসো আসো, ইয়ামিন আসো, ইয়ামিন তুমি আসছিলে না একবার? হ্যাঁ দেখি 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 সামিউল দেখি পারে কিনা, শব্দ তৈরি করতে পারে কিনা। কি লেখছো একটু বলো মুখে। প, কি লিখবা তুমি? পছন্দ লিখবা? হ্যাঁ লেখো, পছন্দ লেখো। ও ইচ্ছা করে আসছিল। তামিম আসে নাই তো? না আসো, তুমি আসো নাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, সবাইকে সুযোগ দিব না, তাই না? পাগল ছাগল বলা যাবে নাকি? হ্যাঁ চুপ, ওর লিখতে দাও, পছন্দ লিখবে, ওর পছন্দের জন্য জায়গা বের করছে। আচ্ছা পছন্দ, এখন এই যুক্তবর্ণ দিয়ে দিলেই হয়ে গেল।
Yes.
আচ্ছা ও পছন্দ লিখতে পেরেছে, কিন্তু ওই যে আগেরটা এখানে কি ছিল? দ ছিল না একটা, দটা না মুছলে ভালো হইতো। এইভাবেই খাতায় লিখতে হবে। Thank you, তালি দাও, তালি তালি তালি। আসে নাই কে আর? তামিম, তানি, তানিশা আসবা? হ্যাঁ এই কে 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 সিফাত ওর কলম তো পার দিচ্ছ কেন? এই যে এই যে দাগ দেখলাম, না না এটা কাজটা ঠিক হয় না, না না এমনিও করা যাবে না।
ও আমার গালের মধ্যে থাপড় দিয়ে গেছে।
এ কারণে
এমনি কথা
না না না, ঝগড়া করা যাবে না, না না। এই দেখছো তোমার দুজনের নালিশ করে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো। দুজনের কাছে মাপ চাও যে আমি ভুল হয়েছে, মাপ চাই।
মাফ করে দাও।
ঠিক আছে, ওকে। ওর কাছে মাপ চাও।
সৌদি আবার কুত্তা গুছাল।
কুকুর বলছো কেন?
ওই আমার কাছে আইসি করতেছে, আমার লেখা নষ্ট করতেছে।
এই জন্য কুকুর বলা যাবে না। আর এর জন্য ও কুকুর বলছে নালিশ দিতে হবে, নিজে আবার অন্য কিছু করা যাবে না। ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, তুমি ওরা মাফ করে দাও। ওকে ওকে। হ্যাঁ, আমরা এবার এবার হলো মূর্ধন্য আর ট। না, যে একবার আসছে সে না, যে আস আসো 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 আসো। হ্যাঁ, আগে ভেঙে লিখতে হবে। আচ্ছা আমি মুছে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো মূর্ধন্য, মূর্ধন্য ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘন্টা
পারতেছে, কিন্তু ওর লেখার স্টাইলটা একটু আলাদা। হ্যাঁ, চেষ্টা করতেছে তো, চেষ্টা করতে করতে পারবে। দেখো মূর্ধন্যতে এখানে একটু অর্ধমাত্রা আছে। হ্যাঁ, আর ঘন, এটা ঘন্টা, এটা ঘ, ঘ তো এইভাবে লেখে না, ঠিক আছে? এই যে এইভাবে লেখে ঘ, তারপরে এইভাবে আকার দিতে হবে একটা ঘন্টা। বলো ঘ মূর্ধন্য ঘন, টকের এটা ঘন্টা। ওকে, আর আর বাদ আছে কে? তামিম বাদ আছে? হ্যাঁ, তামিম। আচ্ছা, তামিমকে আমি দিচ্ছি
দশ
দন্তের শত, আমি বলেই দিলাম কি আছে, দেখি কি অবস্থা। দন্তস্ব, দন্তস্ব তো অন্তস্থ জ্বর মতো লেখা শুরু করে দিছো। ওকে, হ্যাঁ, এই যে এভাবে লেখে দন্তস্ব, এই যে এটা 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 এই যে এটাই। তুমি দন্তস্ব লেখো কিভাবে, সেভাবে লেখো। দেখো তো এখানে দন্তস্ব আছে কিনা, এই যে মূর্ধন্যস্বর পরে যে দন্তস্ব দেয়ালে আছে। হ্যাঁ হ্যাঁ, দন্তস্ব পারো না? এই যে হচ্ছিল তো, এই যে এই যে টান দিলে তো হয়ে গেছিল দন্তস্ব। আসো আসো, আবার চেষ্টা করো, পারে, ও সব লিখতে পারে।
স্যার আমি দর দাম এটা পাই না, দর দাম নিচ্ছি স্যার, নিচ্ছি দেয়া পারি।
আচ্ছা তুমি বই দেখে লিখতে পারবে না? এটা এটা লিখতে পারো না দন্তস্ব? হ্যাঁ বই দেখে লেখো, ও আমার লেখাটা বুঝতেছে না। হ্যাঁ দন্তস্ব যুক্ত, এই যে এই যে দন্তস্ব যুক্ত। ও ও দন্তস্ব, ওর কি হয়েছে, ও দন্তস্ব লিখতে পারছে না আজকে। দেখো দন্তস্ব কিভাবে লেখে, দেখো এইভাবে, এই যে, ঠিক আছে, এই যে ও দন্তস্ব লিখতে পারে, কিন্তু এই মুহূর্তে ওর মাথা গুলে গেছে, ঠিক আছে না? দন্তস্ব মাত্রা আছে। আচ্ছা তাহলে এটা ভেঙে লিখবে কে? আসে নাই কে? রিয়া, সিফাত আসছিলা? সিফাত আসছিলা? আসো তাহলে রিয়া। ও মাইশা, মাইশা আসবে। দন্তস্ব বলো, দন্তস্ব কি দেখাই তো যাচ্ছে, কি এটা? দন্তস্ব যুক্ত। এবার এবার শব্দ লেখো, এই এই এখানে টাচ করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো এটা? আকার দিলে রাস্তা হবে, রাস্তা হয়ে গেছে। আকার দিয়ে দাও একটা আকার, গুড। ওর জন্য তাহলে দাও একটা। হ্যাঁ তুমি লিখবে একটা। হ্যাঁ এবার হলো সুন্দর একটা শব্দ, সুন্দর একটা শব্দ এবার। তাহলে দন্তন্য, দন্তন্য না, ভেঙে লেখো, একটা শব্দ তৈরি করো। পরীক্ষায় কিন্তু এই ভেঙে শব্দ তৈরি করতে হবে। হ্যাঁ হ্যাঁ, শব্দ, শব্দ একটা বলো, এটাতে কি শব্দ হয়? রান্না, বাহ, লেখো। না ওই তো বলছে রান্না, আমি আমি বলে দিছি নাকি রান্না? রা হয় কিভাবে? রা ওই সবাই বলতেছে, আসো আসো আসো, দেখো কিভাবে লেখে রান্না। তাহলে শব্দ শব্দ শিখতে হবে, শব্দ শিখতে হবে। হ্যাঁ, বয়বিন্দু র একার রা, দন্তের নয়, দন্তের নয় নয়। বানান করো,
বস বস
খটখট করে না বাবা, রান্না। ঠিক আছে, সবার জন্য একটা হাততালি দাও জোরে। মাইশা আসো, তাহলে পড়ো, শেষেরটা পড়ো, বলো এই যে কি দন্ত স আর ক, না না দন্ত স না, এটা মূর্ধন্যস্য। এই সর্বনাশ, এটা কি? আমি ভুলে দন্তস্ব বলে ফেলেছি। মূর্ধন্যস্য ক, পরিষ্কার। তাহলে আর একটা বাকি থাকবে কি কেন? আর একটা কেন বাকি থাকবে? মূর্ধন্যস্যকে অনেক সময় এইভাবেও লেখে, ঠিক আছে, এইভাবেও থাকে। তারপরে মূর্ধন্যস্য চেহারা আর একটু স্পষ্টও থাকে, যেভাবেও থাকে মূর্ধন্যস্য ক। এটা কে কে আসবে? সামিউল আসছিল না? হ্যাঁ, সামিউল আসছিল। এই না, সবাই আসছিল, মাইশা বাদ দিয়ে। মাইশা আসো, মাইশা চেষ্টা করো, প্রয়োজনে দেখে দেখে লেখো। আসো আসো আসো, দেখে লেখো, বই থেকে লেখো। এই যে বই দেখে মূর্ধন্যস্য যোগ ক পরিষ্কার লেখবা, বই দেখে লেখো। আসো, কেন তুমি তো দেখে দেখে লিখতে পারো, পারবে না কেন? এটা কোনো কথা হলো? আসো সিনহা আসো, দেখ সবাই আসছো, দেখো এটা দেখো, সবাই পারবা। এখন সবাই খাতায় লিখবা সবগুলো, ঠিক আছে?
খালি কোন দিশা খালি না স্যারের বড় সংখ্যা হলে না।
প বানান করো, লেখো আর বানান করো। হ্যাঁ, পরিষ্কার শব্দটা পারে, বাহ, অর্জুন তালি দাও, দেখছো বড় একটা শব্দ পারে, আরো কয়েকজন পারে। Thank you, thank you, thank you. এবার সবাই খাতায় লিখবে, আমি নম্বর দিব, বই বন্ধ থাকবে এবার, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমি আমি দেখাই দিচ্ছি, এখানে সবগুলো যুক্তবর্ণ আছে, তাই তো? এখানে সবগুলো যুক্তবর্ণ আছে না? আমি এখন মুছে দিব, এই যেটি আমি এখন
খালি এটাই লিখো।
এই যে যেগুলো মুছে দিলাম এইভাবে লিখবা, বোর্ডে এসে যেভাবে লিখলাম এইভাবে লিখবা, ঠিক আছে? বোর্ডে এসে যেভাবে লিখেছ এইভাবেই লিখবা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে যেগুলো যেগুলো মুছে গেছে আমি ঠিক করে দিচ্ছি। এই যে, তাহলে এখানে সব যুক্ত বর্ণ দিয়ে দিচ্ছি না আমি? হ্যাঁ, এখন প্রথমে কি করতে হবে? যুক্ত বর্ণ ভেঙে লিখতে হবে, তারপরে কি করতে হবে? শব্দ তৈরি। এই যে এখানে এটা দেখা যাচ্ছে, আমি এটা ঢেকে দিই, দেখে দেখে না। এবার হলো নম্বর দিব, আমি নম্বর দিব, আমি এই যে পাশে এনে দিই। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, লেখো লেখো, দেখি কে বই বন্ধ থাকবে, বই বন্ধ। এবার চেষ্টা করো, চেষ্টা করো দেখি, এবার নম্বর দিব।
স্যার এটা প্রথম না।
হ্যাঁ, এই যে ল গ দন্ত স ক দন্ত ন ধ দন্ত ন দ, এগুলো সব। হ্যাঁ, ঠিক আছে।
স্যার উত্তর না। ইয়া এটা না।